দোকানের নাম হচ্ছে all brand electronics and N B electronics, Chattogram পুরাতন চাঁদগাঁও পাটানিয়া গুদাম মোড়, এরশাদুল্লাহ গার্মেন্টসের সামনে। কম দামে দিব, কম দামে, কম দামে জেবিকো ভাঙবে না, কেমনে ভাঙে ভাই আপনাকে বলতেন।
জেবিকো ভাঙতেছে না তো ভাই?
আর এটা আছে সিঙ্গারের, কত ইঞ্চি জানেন?
সিঙ্গার কত ইঞ্চি?
এটা পঞ্চাশ ইঞ্চি, প্রাইস কত? চল্লিশ ইঞ্চি টিভি সনি প্রাইস, এটা ফোর কে সাপোর্টেড এবং গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কোম্পানির। জেনারেল টিভি পঞ্চাশ ইঞ্চি, অনেক বড়।
অনেক বড় ভাই এটা জেবিকো।
Same same T V, Google T V, এগুলো সব গুগল টিভি।
বলছেন নেবে কিভাবে?
এটা হচ্ছে এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল।
এটা তো সুন্দর ফ্রিজ। আচ্ছা,
সিক্স নাইন মডেল নাম্বার হচ্ছে সিক্স নাইন, ট্যাপ সহ সবকিছু আছে। ডাবল ডোর না, ডাবল ডোর না, এটা চার দরজা।
আর কি বললাম ভাই, তাই নাকি?
এই দেখেন এক দুই, আপনি খুলেন না। আরেকটা আছে সিক্স নাইন, দেখেন এটা ডাবল ডোর, ওয়ালটন, ওয়ালটনের ফোর সি, এটা হচ্ছে ফোর সি জিরো।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালটনের। ওকে,
এই দেখেন কত সুন্দর ফ্রিজ।
এটা অনেক
ওয়ার্লপুলের বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, আমেরিকা টেকনোলজি দ্বারা তৈরি তৈরি তো প্রাইসটা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব। এটার প্রাইস পড়বে অনলি সাতত্রিশ হাজার টাকা। এটা কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে দশ বছর। এই দেখেন এখানে লেখা আছে কম্প্রেসার গ্যারান্টি। ওয়ার্লপুলের স্টিল ডোর, এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। স্পেশাল গ্যারান্টি ওয়ারেন্টি বলতে এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
খুব সুন্দর ফ্রিজটা।
ওই উপরে ডিপ নিচে নর্মাল, এই দেখেন মাল, এটা ড্রয়ার সিস্টেম করছে, অনেক সুন্দর ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ওয়ালপুল দুশো সাতান্ন জিডি, প্রাইস পড়বে অনলি ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই মিনি ফ্রিজ, ফ্রিজের ছোট বাচ্চা, এটা ওয়াশিং মেশিন, এটা হচ্ছে top loading, front loading, high sensor, এটা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে product.
বাচ্চা। আচ্ছা, হাইসেন্সের ভাই এটা।
J B L sound, J B L sound original, হ্যাঁ অরিজিনাল সাউন্ড।
এটা এটা কি ভাই? J B L sound box. আচ্ছা
হচ্ছে বারো বছর কোম্পানির গ্যারান্টি, চার বছর স্পেয়ার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
রাখবো একেবারে একেবারে কমে রাখবো। অ্যাভেলেবেল দেওয়া যাবে, আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। প্রাইস বাংলাদেশের সুসাইড জেলায়, সুসাইড জেলায় কি পাবেন? সার্ভিসটা পাবেন, home service, guarantee warranty সব থাকবে মাত্র তেইশ হাজার টাকা মাত্র।
service home তেইশ হাজার টাকা।
কোম্পানি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটার প্রাইস পড়বে অনলি সাতত্রিশ হাজার টাকা। আছে কিনা দেখেন, তিয়াল্লিশ ইঞ্চি টিভিও আছে, পঞ্চাশ ইঞ্চিও আছে, সবকিছু আছে। টিভি এখানেও স্টক আছে। আমাদের এই ফ্রিজ গুলো একটু কালেকশন গুলো দেখেন, এই দেখেন ওয়েলফুরের দশ বছর গ্যারান্টি, উপরে ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল প্রাইস।
ওয়েলপুলের
ওয়েলফুরের
উপরে ডিপ নিচে নর্মাল।
নর্মাল প্রাইস পড়বে অনলি ছত্রিশ হাজার টাকা। এই দেখেন ফ্রিজের কলিজা, ফ্রিজ বহুত বড় বড় ফ্রিজ, নিচে নর্মাল, নন ফ্রস্ট, আইস বক্স আইস বক্স সব থাকবে, মানে প্লেট সব থাকবে।
আচ্ছা, অনেক। আচ্ছা
এটা খুব সুন্দর ফ্রিজ। এই ডিসপ্লে এখান থেকে ওয়াইফাই কন্ট্রোল করে চালাতে পারবেন।
আচ্ছা,
এবং এসিও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এক টন, দেড় টন, দুই টন।
নতুন এসি দেখাবেন কাস্টমাররা ভাই রিকোয়েস্ট করতেছে এসির ভিডিও করার জন্য, নতুন এসি ভিডিও করার জন্য।
নতুন এসি জ্বালাই তো আজকে। হ্যাঁ হ্যাঁ
আজকে কোন ব্র্যান্ডের এসি আছে, কয় টন, কত কত টাকা পড়বে, ইনভার্টার সহ কত, নন ইনভার্টার সহ কত, সবকিছু আজকে বলবেন, ঠিক আছে ভাই?
ডিটেইলস দিব, সমস্যা নাই, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এক টনের দাম কত ভাই?
এক টনের দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, দেড় টনের দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, দেড় টনের? আচ্ছা, দুই টনের ছাপ্পান্ন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি চট্টগ্রাম অল ব্র্যান্ড এবং এনবি ইলেকট্রনিক্স থেকে। সব ভিউয়ার্স, আজকে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকমের বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ, এসি, টেলিভিশন, ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি আশা করব ভিডিওটি না টেনে। আমি আশা করি অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে যারা আমার চ্যানেল আপনারা এখন নতুন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আমার একটি ফেসবুক পেজ আছে Rajib vlog zero one, Facebook পেজটি আপনারা ঘুরে আসবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমার ফেসবুক পেজটি থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সৌরভ ভাই ভালো আছেন?
ভালো আছি ভাইয়া, কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আপনি চলে আসলেন?
হ্যাঁ চলে আসছে ভাই আপনাদের দোকানে আমার।
আমি আমাকে একটু জানালেন না, মালটাল রাখতাম বেশি করে, আরো মনে করেন যে আইটেম থাকে, তারপরে একটু বাড়াই করে রাখতাম আর কি।
আচ্ছা, আপনার এখানে তো সবসময় মাল থাকে, মোটামুটি ভরপুর থাকে আর কি। আচ্ছা ঠিক আছে, তো এখন
আজকে যা আজকে যা আছে তা সব দেখাই দিব আজকে কাস্টমারকে, আজকে যা আছে তা সব দেখাই দিব।
আচ্ছা তাহলে অল্প করে দেখাই দেবো আর কি আজকে আর কি। হ্যাঁ সেটাই ভাইয়া, দোকানের নাম নাম এবং ঠিকানা ভাইয়া?
আমাদের দোকানের নাম হচ্ছে all brand electronics and N B electronics, Chattogram পুরাতন চাঁদগাঁও পাটানিয়াগুদা মোড়, এরশাদুল্লাহ গার্মেন্টসের সামনে এবং সর্বতলা পেট্রোল পাম্পের পাশাপাশি আছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে
নম্বর অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো সব আছে আমাদের, সব যে নাম্বার থাকবে ওই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো এগুলো সব সময়গুলো থাকবে। আপনারা যদি কল বা মেসেজ দেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করেন না?
সারা বাংলাদেশের সোসাইটি জেলায় ডেলিভারি দেওয়া যাবে, এজ সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এজ পরিবহনে। এবং আমাদের সব সময় দোকান বারোটা পর্যন্ত খোলা থাকে, রাত বারোটা, সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলাই থাকে।
রাত বারোটা পর্যন্ত?
আপনারা চাইলে রাত বারোটা পর্যন্ত কিভাবে সার্ভিসটা পাবেন। আজকে কি টিভি দিয়ে শুরু করবো? কম দামে টিভির মধ্যে আজকে দেখাই টিভি।
হ্যাঁ আজকে টিভি দিয়ে করবো ভাই আজকে।
আজকে আজকে প্রথমে একটা ডবল ডবল গ্লাসের টিভি দেখাই।
আচ্ছা,
এই দেখেন, এই ডবল গ্লাস কম দামে দিব, কম দামে, কম দামে যে বিকু ভাঙবে না, কেমনে ভাঙবে ভাই আপনাকে বলতেন।
জেবিকো ভাঙতেছে না তো ভাই?
এই দেখেন, বাড়ি দিয়ে দিয়ে ব্যবহার করতে পারবেন, ভাঙবে না, মানে চব্বিশ ঘন্টায় চালাতে পারবেন।
বাইরে দিয়ে ব্যবহার করতে পারবে। আচ্ছা
এবং গ্লাসে পাথর পড়ুক যে পড়ুক গ্লাস ভাঙবে না, সহজে ভাঙবে না।
সমস্যা নাই। কত ইঞ্চি ভাই এটা?
এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি স্মার্ট স্মার্ট।
বত্রিশ ইঞ্চি স্মার্ট।
এটা প্রাইস পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা পনেরো হাজার পাঁচশো টাকা।
আবার গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে, তিন বছর প্যানেল গ্যারান্টি থাকবে, দুই বছরের স্পেয়ার পার্টস গ্যারান্টি থাকবে।
আচ্ছা ওকে, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার। আর এটা আছে সিঙ্গারের, কত ইঞ্চি জানেন এটা?
সিঙ্গার কত ইঞ্চি?
পঞ্চাশ ইঞ্চি। প্রাইস কত দিবেন?
কত ইঞ্চি ভাই এটা?
এটা পঞ্চাশ ইঞ্চি singer four K, four K.
পঞ্চাশ inch singer four K.
এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, অবশ্যই ভয়েস কন্ট্রোল।
এটা কি ভয়েস কন্ট্রোল ভাই? আচ্ছা
অবশ্যই প্রাইস পড়বে কত?
কত ভাই?
একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা পঞ্চাশ ইঞ্চি টিভি।
এত বড় টিভি, এত বড় টিভি একত্রিশ হাজার টাকা।
এত বড় টিভি প্যাকেটে সব দিব, ওয়ারেন্টি দিব।
আচ্ছা
আরেকটা আছে সেম মডেলের ডিজাইন বন্ধ রাখছি, কিন্তু কারেন্ট চলে যেতে তো বারবার চালু করতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা
এটা প্রাইস অনলি একত্রিশ হাজার টাকা করে রাখবো। আপনার আপনার পেজ থেকে যদি কেউ আসে তাহলে আরো এক হাজার টাকা কমা রাখবো, তিরিশ হাজার টাকা করে রাখবো, মাত্র তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ তিরিশ হাজার টাকা এটা না?
আরেকটা আছে চাইনা মডেলের টিভি এমএমসি, এটা প্রাইস পড়বে অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পড়বে অনলি পঞ্চাশ ইঞ্চি, অনলি পঁচিশ হাজার টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
পঁচিশ হাজার টাকা, পঞ্চাশ ইঞ্চি এটাও। আচ্ছা
বিয়াল্লিশ ইঞ্চি টিভি সনি, প্রাইস পড়বে কত জানেন?
কত ইঞ্চি ভাই এটা?
মাত্র বাইশ হাজার টাকা।
কত ইঞ্চি?
এটা তিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি, স্মার্ট, ওয়াইফাই থেকে সব কিছু চলবে।
বিয়াল্লিশ ইঞ্চি, স্মার্ট। আচ্ছা,
প্রাইস পড়বে কত? মাত্র বিশ হাজার টাকা।
কত ভাই?
বাইশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা নিয়ে আসলাম, মাত্র বিশ হাজার টাকা রাখবো।
বিশ হাজার টাকা।
এই যে আমাদের আমাদের আরো আরো টিভি আছে তিয়াল্লিশ ইঞ্চি, তিয়াল্লিশ ইঞ্চি এবং পঞ্চাশ ইঞ্চি, আমি দেখাই আপনার, আপনি এদিকে আসেন। এটা হচ্ছে জেবিকো, জেবিকো গুগল টিভি, এটা প্রাইস পড়বে অনলি সাতাশ হাজার পাঁচশো।
জেবিকো, হ্যাঁ হ্যাঁ, সাতাশ হাজার পাঁচশো টাকা।
কেউ যদি ভিডিও দেখে আসে সাতাশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত রাখা যাবে লাস্ট, একেবারে ফিক্স প্রাইস।
আচ্ছা,
এটা ফোর কে সাপোর্টেড এবং গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কোম্পানির, প্যানেল গ্যারান্টি থাকবে চার বছর, দুই বছর স্পেয়ার পার্টস। আরেকটা আছে, এই দেখেন জেনারেল টিভি, যা কত বড় দেখেন, পঞ্চাশ ইঞ্চি জেনারেল টিভি, এই তো দেখেন জেনারেল টিভি পঞ্চাশ ইঞ্চি, অনেক বড়।
অনেক বড় ভাই এটা,
প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
আরেকটা আছে দেখেন, এই জেবিকো দেখেন, same same T V, Google T V, এগুলো সব গুগল টিভি, অবশ্যই অনলাইন থেকে দেখে নিতে পারবেন।
JBCO গুগল টিভি না,
প্রাইস অনলি সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আরেকটা টিভি আছে, হরিণের কলিজা বলা হয়, জেনারেল টিভি, বত্রিশ inch, two G B RAM, four G B eight G B storage, two G B RAM, price পড়বে অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ কি ভাই, জেনারেলের? আচ্ছা, বারো হাজার টাকা।
একেবারে কম প্রাইসে হরিণের কলিজা, একেবারে প্যাকেটে সহ গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ সেটাই তো ভাই। আচ্ছা,
এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে রিপ্লেস করে দিব।
কত ভাই?
এটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা মাত্র।
বারো হাজার টাকা। আচ্ছা,
আরো অনেক টিভি আছে, কম প্রাইসে কম প্রাইসে দিয়ে দিব অবশ্যই। দেখাবো ডবল ডোর, এটা ডবল ডোর দেখেন, ডিসপ্লে সহ, হ্যাঁ মোবাইল সহ, এখানে ওয়াইফাই, ওয়াইফাই দিয়ে মানে ইমো, হোয়াটসঅ্যাপ, তারপরে ইউটিউব, মানে যত যত রকমের মানে অনলাইনে কাজ করা যায় সবকিছু এখানে করতে পারবেন।
হ্যাঁ, double door, double door T V আছে ভাই আবার। আচ্ছা বাবা, তাই নাকি?
তা দেখাবো না, দেখালে হয় না।
খুলবেন না ভাই একটু? হ্যাঁ অবশ্যই দেখাবেন না ভাই, এটা না দেখালে কিভাবে ভিউয়ার্স নেবে কিভাবে?
এই দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল।
এটা সুন্দর ফ্রিজ। আচ্ছা,
এটা কোনো শোরুমে নাই আপাতত, আমাদের শোরুমে আছে এক পিস, তাও কম প্রাইসে দিয়ে দিব। এটা প্রাইস পড়বে অনলি এক লাখ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরো হাজার টাকা,
কেউ যদি আপনার পেজ থেকে আসে আরো পাঁচ হাজার টাকা কম, এক লাখ দশ হাজার, মাত্র এক লাখ দশ।
দশ হাজার।
মডেল নাম্বারটা দেখেন six A nine, six A nine model number হচ্ছে সিক্স এ নাইন, ট্যাব সহ সবকিছু আছে, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। শোরুমে যে এরকম গ্যারান্টি ওয়ারেন্টি দিবে, আমরাও সেরকম গ্যারান্টি ওয়ারেন্টি দিব, কোনো পার্থক্য নাই।
আচ্ছা,
আরেকটা দেখেন মডেল, এটা কয় দরজা?
ডাবল ডোর এটা হবে।
এটা
এটা কয় দাদা ভাই? ডাবল ডোর নাকি এটা?
ডাবল ডোর না, ডাবল ডোর না, এটা চার দরজা।
আর কি বলেন ভাই, তাই নাকি?
এই দেখেন এক দুই, আপনি করলেন না মজা পাবেন একটা।
হ্যাঁ হ্যাঁ, আমি খুলতেছি ভাই।
এই দেখেন চার ডোর, ওই দেখেন একটা ফ্রিজের দুনিয়া এখানে, মানে একটা বাড়ি আর কি, শোকেস বলে আর কি, মানে এটা একটা শোকেস, নষ্ট হয়ে গেলে শোকেস ইউজ করতে পারবেন চাইলে।
চার ডোরের, কি অসাধারণ ভাই, জোস ভাই। এখানে তো দুনিয়াদারি সব রাখা যাবে এটা। হ্যাঁ সেটাই তো।
এটা এটা পিওর একটি এয়ার ক্লিনার আছে, তারপর হচ্ছে ডিপটা হচ্ছে নিচে, উপরে নর্মাল, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি এবং চার বছরের স্পেয়ার পার্টস গ্যারান্টি, এটা হচ্ছে ইয়া ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং কোম্পানি যে কোনো জেলা থেকে যে কোনো জেলা থেকে এই ওয়ারেন্টিটা পাবে।
আচ্ছা, কত ভাই এটা প্রাইস?
এটার প্রাইস পড়বে এটা প্রাইস পড়বে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
লাস্ট লাস্ট প্রাইস এক লক্ষ, আইসক্রিম প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
অ্যাভেলেবেল শোরুমে পাবেন না, এটা নতুন আসে মডেল ফোর ডোরের। অ্যাভেলেবেল শোরুমে আমাদের কাছে এক পিস আছে, এক পিসই দেওয়া যাবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, লাস্ট প্রাইস কত ভাই?
এক লক্ষ পঁয়ত্রিশ, আর এক হাজার টাকা কম, এক লাখ চৌত্রিশ হাজার টাকা আইসক্রিম প্রাইস এক লাখ চৌত্রিশ।
এক লাখ চৌত্রিশ হাজার টাকা আস্কিং। আচ্ছা,
হ্যাঁ, আরেকটা আছে সিক্স এ নাইন, দেখেন এটা ডবল ডোর ওয়ালটনের সিক্স এ নাইন, ডিসপ্লে সহ ওয়াইফাই কন্ট্রোল।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালটনের।
এই এখান থেকে ওয়াইফাই থেকে টেম্পারেচার সেট করা যাবে সবকিছু, ওই টিভির মতো।
আচ্ছা
এই দেখেন ডিপটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ডিপ, এটা নর্মাল।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে মানে অনেক বড়, মানে দুই তিনটা গরু মানে এখানে হয়ে যাবে, একসাথে রাখা যাবে।
হ্যাঁ, একসাথে রাখা যাবে।
এটা প্রাইস পড়বে অনলি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা,
আপনার ভিডিও থেকে আসলে আরো পাঁচ হাজার টাকা কম, পঁচাশি হাজার টাকায় দিয়ে দিই, মাত্র পঁচাশি হাজার টাকা সেম অ্যাভেলেবেল মাল দেওয়া যাবে।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা,
বারো বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, চার বছর স্পেয়ার পার্টস কোম্পানি অ্যাভেলেবেল সার্ভিসটা পাবেন।
ওকে,
ওয়ার্ল্ড ফোর সি, এটা হচ্ছে ফোর সি জিরো। এই দেখেন কত সুন্দর ফ্রিজ, আপনাদের উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টে।
এটা অনেক সুন্দর করেছে। উপরে ডিপ, নিচে নর্মাল, নন পোস্ট।
প্রাইস পড়বে অনলি কত?
কত ভাই?
সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা মাত্র প্রাইস।
সাতত্রিশ হাজার টাকা।
ওয়েলপুরে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ, এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ,
ওয়ার্লপুলের বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, আমেরিকা টেকনোলজি দ্বারা তৈরি তৈরি তো, এবং এটা সেল করে বেস্ট ইলেকট্রনিক্সে। আমরা আমরা অ্যাভেলেবেল আমাদের কাছে প্রোডাক্ট আছে, দেওয়া যাবে। প্রাইসটা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব। এটার প্রাইস পড়বে অনলি সাতত্রিশ হাজার টাকা, অনলি সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার টাকা।
মার্কেট প্রাইস হচ্ছে উনষাট হাজার নয়শো নব্বই, প্রায় ষাট হাজার টাকার মতো।
আচ্ছা,
এটা প্রাইস দিব অনলি সাঁত্রিশ হাজার টাকা করে, সাঁত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
এটা ভীষণ, এই দেখেন, এই ভীষণ দুশো বাইশ লিটার, এই মেরুন গ্লাসের, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, কত সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এ উপরে ডিপ নিচে নর্মাল, কত বড় ফ্রিজ, দুশো বাইশ লিটার।
উপরে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ,
এটা কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে দশ বছর। এই দেখেন এখানে লেখা আছে কম্প্রেসার গ্যারান্টি দশ বছর এবং ফাইভ স্টার রেটিং। সব ফ্রিজে আমাদের ফ্রিজে ফাইভ স্টার রেটিং থাকবে এবং কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে দশ বছর আর চার বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি।
আচ্ছা,
আদার্স এটা হচ্ছে মেরুন গ্লাস, অনেক সুন্দর। প্রাইস দিব কত? তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার।
কত? ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা।
এক্সচেঞ্জ অফারে চলতেছে, এখনো চলতেছে এক্সচেঞ্জ, ঈদুল অফারে অফারে এগুলো চলতেছে, চলমান থাকবে।
এখন চলতেছে আপনার এক্সচেঞ্জ অফার। আচ্ছা, চলমান থাকবে মনে হয় এটা।
এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
কেউ নিতে চাইলে নিতে পারবেন। আরেকটা দেখো ওয়ালপুরের হ্যান্ডেল আর ডোর, এই দেখেন হ্যান্ডেল, এই এটাও হ্যান্ডেল, এটা হচ্ছে ওয়ালপুরের স্টিল ডোর।
ওয়েল ফুলের হ্যান্ডেল আছে। হ্যাঁ,
এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, প্রাইস পড়বে অনলি একত্রিশ হাজার টাকা, অনলি অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
একত্রিশ হাজার টাকা।
My one Minister my one, এগুলো হচ্ছে এক কোম্পানি, আমাদের কাছে my one.
My one. হ্যাঁ,
এটা হচ্ছে আবার গ্যারান্টি ওয়ারেন্টি, এটা হচ্ছে স্পেশাল মিডিয়াম ফ্যামিলির জন্য এবং ছোট ফ্যামিলির জন্য ইউজ করতে পারবে।
মিডিয়াম ফ্যামিলির জন্য খুব সুন্দর একটা।
এটা স্পেশাল স্পেশাল গ্যারান্টি ওয়ারেন্টি বলতে এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এক বছরের ভিতর কি হবে রিপ্লেসমেন্ট, কোনো সমস্যা হলে কোম্পানি চেঞ্জ করে দিবে।
কোম্পানি চেঞ্জ করে দেবে।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল। আর বারো বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, চার বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি থাকবে।
ওকে, কত ভাই এটা?
এটার প্রাইস অনলি বাইশ হাজার পাঁচশো, অনলি বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওয়ালটনের
আরেকটা ফ্রিজ দেখা, এই দেখেন ওয়ালটন এক দূর, এই দেখেন
এটা একটা মিডিয়াম ফ্রিজ, খুব সুন্দর ফ্রিজটা।
ওই উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এটা হচ্ছে ডিপ, মেডিসিন বক্স আছে, গ্যারান্টি ওয়ারেন্টিও সব থাকবে।
আচ্ছা,
One and three model, price পড়বে অনলি সতেরো হাজার টাকা, সব অ্যাভেলেবেল দেওয়া যাবে।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
আর সতেরো হাজার। এই আরেকটা দেখেন মাই ওয়ান, মাই ওয়ান দুশো ছাপ্পান্ন লিটার।
আচ্ছা, হুম, নিচে ডিপ উপরে নর্মাল।
এই দেখেন নিচে ডিপ উপরে না নর্মাল।
হুম,
এটা ড্রয়ার সিস্টেম করছে, অনেক সুন্দর ফ্রিজ। এটার প্রাইস পড়বে অনলি সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা অনলি।
সাতত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে নাম্বার ওয়ান ব্র্যান্ড এখন মাই ওয়ান। এবং খুব সুন্দর একটা ফ্রিজের কোয়ালিটি দেখেন, ওদের ফ্রিজের কোয়ালিটি প্যাকেট ট্যাকেট এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে মাই ওয়ানে, সাতত্রিশ হাজার টাকা।
হুম,
এই দেখেন হ্যাঁ আরেকটা মেডাল, আরেকটা সুন্দর ফ্রিজ, কি সুন্দর ফ্রিজ দেখেন, ওয়ালটন, ওয়ালটন সুন্দর একটা ফ্রিজ তৈরি করছে।
সাতত্রিশ হাজার টাকা। ওয়ালটন। হুম,
এই দেখেন ওভার ডিপ অনেক বড়, ওভার ডিপ নিচে নর্মাল, বডিতে কোনো বরফ পাবে না, শুধু আইসটাই হবে প্রোডাক্টে।
এটা বড় তো অনেক ভাই এটা। আচ্ছা,
Inverter technology, five star rating এবং পাঁচশো বারো লিটার ফ্রিজ এক হোয়াইট।
হ্যাঁ,
এটার মানে line layer door, line layer door. এটার প্রাইস পড়বে অনলি কত?
কত?
তিপ্পান্ন হাজার টাকা মাত্র।
তিপ্পান্ন হাজার,
মার্কেট প্রাইস হচ্ছে উনআশি হাজার নয়শো নব্বই, নয়শো নব্বই আমাদের কাছে পাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
উনআশি হাজার নয়শো নব্বই, তিপ্পান্ন হাজার টাকা এটা।
ফুল দিয়ে সুন্দর করে রাখছি, অনেক দামি ফ্রিজ।
আচ্ছা,
এই দেখুন ওয়ালপুল দুশো সাতান্ন জিডি, প্রাইস পড়বে অনলি ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা।
কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এই আরেকটা ফ্রিজের কলিজা আর এক ভিডিওতে দেখাইছিলেন, ওই ভিডিও থেকে একটা সেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছেলে হয়েছে।
এই আরেকটা আরেকটা দেখাই, এই দেখেন এই মিনি ফ্রিজ, ফ্রিজের ছোট বাচ্চা, এটা চোদ্দ লিটার ডিপ আছে এবং মেডিসিন মেডিসিন বোতল রাখার মতো জায়গা আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
আচ্ছা, বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
অনলি প্রাইস তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
মার্কেট প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো, আমাদের প্রাইস হচ্ছে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা।
এই ওয়াশিং মেশিন দেখেন, ওয়াশিং মেশিন এটা হচ্ছে top loading, front loading, high sensor, এটা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট।
আচ্ছা, হাইসেন্সের ভাই এটা
এটা প্রাইস হবে অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা,
আর একটা আছে মডেল সেম, অনলি পঞ্চান্ন হাজার টাকা, সেম মডেল।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা,
এটার মধ্যে দুটো কোয়ালিটি আছে, একটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আর একটা হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো। পড়লে একশো পার্সেন্ট কি হবে, ড্রাই হবে। সাউন্ড কিনবেন নি? J B L sound, J B L sound original, হ্যাঁ অরিজিনাল সাউন্ড আমরা চালাই, মাঝে মধ্যে সেল করে দিব পারলে।
এটা এটা কি ভাই? JBL sound box. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি সত্তর হাজার টাকা, অরিজিনাল জেবিএল সাউন্ড। অনেকে বলবে যে এত দাম কেন ভাই, বিশ তিরিশ হাজার টাকা দিয়ে ভালো সাউন্ড পাওয়া যায়। আমাদের কাছে যেগুলো বার আছে এগুলোর দাম পঁয়ত্রিশ হাজার টাকা, বাইরে থেকে আসছে, অরিজিনাল বাইরে সত্তর হাজার টাকা লাগবে।
হ্যাঁ, বাইরে এটা না? কত ভাই? চুয়াত্তর হাজার। ওকে,
এটা এটা দেখেন ওয়েলপুরের, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ নিচে নর্মাল।
ওয়েল ফুলের ইনভার্টার। আচ্ছা, হুম, আচ্ছা,
এই দেখেন নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। এটা প্রাইস পড়বে অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এ দুশো ছত্রিশ আসছে।
আচ্ছা,
এটা হচ্ছে ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার।
ওকে,
আমি এর আগে একটা অফার দিয়েছিলাম দুশো ছত্রিশের, কত?
হ্যাঁ, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, এটার প্রাইস বেশি, ইনভার্টারের প্রাইস কম আমাদের কাছে, মাত্র ছাব্বিশ হাজার না। এখন একটু দাম বাড়ার কারণে সাতাশ হাজার টাকা পড়তেছে রে, এক হাজার টাকা বাড়ছে।
আচ্ছা, এক হাজার টাকা বাড়তি আর কি। ওকে
এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে আমাদের কাছে, কালকে গাড়ি ঢুকবে, যদি কেউ অর্ডার করতে চায় অ্যাভেলেবেল। আমাদের ফোন আছে একটা মাত্র, প্রায় দুশো পিস মতো সেল করছি।
ওকে,
এই ইনভার্টার টেকনোলজি দেখেন, এটা হচ্ছে বারো বছর কম্পিউটার গ্যারান্টি, চার বছর স্পেয়ার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এই দেখেন কত বড় ফ্রিজ, খুব সুন্দর করছে, মেরুন গ্লাস। এটা প্রাইস পড়বে অনলি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
হুম, ছত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। এই দেখেন আরেকটা, এই আরেকটা আরেকটা ফ্রিজ, ফ্রিজ মিডিয়াম সাইজ এর জন্য বিশ লিটার ডিপ, এটা মেডিসিন বক্স আছে। এটা হচ্ছে ওয়ান ডোরের খুব সুন্দর একটা ফ্রিজ, উপরে উপরে বিশ লিটার ডিপ আছে, আর হচ্ছে নির্মাল নর্মাল, এটা একটু ফাঁক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আচ্ছা খুব সুন্দর। এটা প্রাইস পড়বে তো অনলি সতেরো হাজার টাকা, হ্যাঁ সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা,
এই দেখেন আমাদের কাছে কতগুলো আইসক্রিমের ফ্রিজ আছে এবং সাড়ে তিনশো লিটার ডিপ আছে, দেড়শো লিটার, একশো বারো লিটার। এই আইসক্রিম ফ্রিজ যারা দোকানের জন্য এবং ব্র্যান্ডের যারা ফুডের দোকান আছে তাদের তাদের জন্য অনেক এটা এটা খুব প্রয়োজনীয় ফ্রিজ।
আইসক্রিম ফ্রিজ এটা, এটা কত লিটার ভাই?
কারণ এটা হচ্ছে তিনশো আটষট্টি লিটার।
আচ্ছা,
প্রাইস কমায় রাখবো, একেবারে একেবারে কমায় রাখবো। অ্যাভেলেবেল দেওয়া যাবে আমাদের কাছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। প্রাইস পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, আর এক হাজার টাকা কম, চুচল্লিশ হাজার টাকা করে দিবে, চুচল্লিশ হাজার টাকা করে দিবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
আর একটা দেখেন ডিপের বাচ্চা, এটা এটা হচ্ছে একশো বারো লিটার, গ্যারান্টি ওয়ারেন্টি যেমন চৌষট্টি তলায় পাবেন।
হ্যাঁ,
আমার অ্যাভেলেবেল গ্যারান্টি কার্ডটা আবার দেখা দিচ্ছি।
আচ্ছা,
যেগুলো আমাদের যেগুলো যে ফ্রিজ কিনেন না কেন, আমাদের থেকে নতুন ফ্রিজ কিনলে অবশ্যই গ্যারান্টি কার্ড অবশ্যই বুঝে নেবেন। এটা বাংলাদেশের সুসাইড জেলায় সুসাইড জেলায় কি পাবেন, সার্ভিসটা পাবেন, হোম সার্ভিস।
সার্ভিস, Home service. এটা কত ভাই?
এটা প্রাইস কত রাখবো?
এটা বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা প্রাইস। এটা একেবারে দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, বারো বছর চার বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি ওয়ারেন্টি তো সাথে পাবেন, সুসাইড জেলায় পাবেন।
আচ্ছা,
এই আরেকটা দেখেন হাইলা হায়ার হায়ার ওয়াশিং মেশিন, এটাও সেম নয় কেজি ড্রাই সহ, প্রাইস পড়বে অনলি সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা প্রাইস।
ওয়াশিং মেশিন না ভাই? হ্যাঁ, আর একটা, হ্যাঁ, হুম, সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার,
আপনার ভিডিও থেকে কেউ আসলে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত রাখবো, লাস্ট পঞ্চান্ন হাজার টাকা, দুই হাজার টাকা দিচ্ছেন।
পঞ্চান্ন, দুই হাজার টাকা ডিসকাউন্ট। ওকে,
আর একটা ফোন লোডিং, টপ লোডিং কি আছে, হাইসেন্সের ওয়াশিং মেশিন আছে, এটা দেখেন আট কেজি, প্রাইস পড়বে অনলি ছত্রিশ হাজার টাকা।
আট কেজি, ছত্রিশ হাজার টাকা,
আপনার ভিডিও থেকে আসলে আরো এক হাজার টাকা কম, পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
দেড়শো লিটার ফ্রিজ আছে, দেড়শো লিটার ডিপ ফ্রিজ আছে, একেবারে কম প্রাইসে ছেড়ে দিব। এখন ডিপ ফ্রিজ অ্যাভেলেবেল চলবে গরমকাল।
আচ্ছা
কেউ যদি নিতে চায় আমাদের যা আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবো অবশ্যই।
আচ্ছা,
এটা হচ্ছে দেড়শো লিটার ফ্রিজ, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
আবার সাড়ে তিনশো লিটার একটা ডিপ আছে, এই দেখাই, সাড়ে তিনশো লিটার মেটাল ডোর আছে, গ্লাস ডোর আছে, এই দেখেন দশ বছর কম্পিউটার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটার প্রাইস পড়বে অনলি সাতত্রিশ হাজার টাকা। কেউ যদি নিজে সাতত্রিশ মেটাল ডোর আছে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, সাড়ে তিনশো লিটার।
সাতত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
গোডাউনে আরো গোডাউন আছে, আপনাকে শুধু একটা গোডাউনে বারবার ভিডিও করতে গিয়ে।
তাই নাকি? আচ্ছা দেখান, এটা দেখি একটু আজকে,
এই দেখেন আমাদের কাছে টিভি স্টক আছে কিনা দেখেন, তিয়াল্লিশ ইঞ্চি টিভিও আছে, পঞ্চাশ ইঞ্চিও আছে, সবকিছু আছে। টিভি এখানেও স্টক আছে, আমাদের ওই পাশে গোডাউনও স্টক আছে, এসিও স্টক আছে, সবকিছু আছে।
অনেক আছে এখানে।
এই দেখেন এই জেনারেল টিভি তিয়াল্লিশ ইঞ্চি, প্রাইস পড়বে অনলি তেইশ হাজার পাঁচশো, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা রাখবো।
হুম হুম, তেইশ হাজার পাঁচশো টাকা।
এবং এক বছর এক বছরের গ্যারান্টি থাকবে ডিসপ্লে, এবং তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম হুম, আচ্ছা,
আমাদের এই ফ্রিজ গুলো একটু কালেকশন গুলো দেখেন, এই দেখেন ওয়েলফোরের দশ বছর গ্যারান্টি, উপরে ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল, প্রাইস পড়বে অনলি ছত্রিশ হাজার টাকা।
ওয়েলপুলের ছত্রিশ হাজার টাকা,
এ উপরে ডিপ নিচে নর্মাল, ওয়েলফোরের
উপরে ডিপ নিচে নর্মাল।
নর্মাল, প্রাইস পড়বে অনলি ছত্রিশ হাজার টাকা, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, কত বড় ফ্রিজ দেখেন, এটা প্রাইস পড়বে অনলি আটত্রিশ হাজার টাকা।
হুম হুম
এ মেরুন গ্লাস দেখেন, পিছনে গ্লাস লাগবে না, বাড়িতে যারা গ্লাস ইউজ করে তারা তাদের জন্য গ্লাস এটা ফ্রি।
আটত্রিশ হাজার টাকা। ড্রেসিং টেবিল লাগবে না, হ্যাঁ এমনিতেই শুধু কাজ করতে পারবে।
না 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 লাগবে না, দরকার নাই। এই এখান থেকে দেখা যায়, আপনারা দেখা যাবে, আপনি দেখেন না ভিডিও থেকে অবশ্যই।
আমাকে দেখা যাবে, আমি জানি।
এটা কত সুন্দর ফ্রিজ দেখেন, এটা গ্যারান্টি ওয়ারেন্টি সহ, এটা প্রাইস পড়বে অনলি উনত্রিশ হাজার টাকা। কেউ যদি দিতে চায় উনত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখবো।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ ইনভার্টার টেকনোলজি।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই দেখেন ওয়েলফোর উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এই দেখেন ফ্রিজের কলিজা, ফ্রিজ বহুত বড় বড় ফ্রিজ।
আচ্ছা, অনেক বড় ফ্রিজ এটা।
এখানে দেখেন এখানে কতগুলো আছে, সবগুলো একই সাইজের না, এক একটা এক এক মডেল।
হ্যাঁ,
ফাইভ এ টু বায়ান্ন হাজার টাকা করে রাখবো, বান্ন হাজার টাকা কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি আছে, বান্ন হাজার টাকা করে রাখবো।
বান্ন হাজার করে এটা।
এই এটা দেখেন কত বড় ফ্রিজ, কত সুন্দর, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টে বান্ন হাজার টাকা করে রাখবো।
ওরে বাবা, এটা তো বড় ফ্রিজ। বান্ন হাজার,
এ আরেকটা আছে থ্রি এ সিক্স, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, গ্লাস ডোরের, কত বড় ফ্রিজ দেখেন, গ্লাস ডোর সবকিছু আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস রাখবো।
পঁয়তাল্লিশ হাজার টাকা, গ্লাস ডোর। আচ্ছা
এটা হচ্ছে কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে। এটা দেখেন উপরে উপরে ডিপ নিচে নর্মাল, কত বড় ফ্রিজ, এটা প্রাইস রাখবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওয়েল ফুলের। হুম, ছত্রিশ হাজার টাকা।
এ আরেকটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টে আইস বক্স আইস বক্স সব থাকবে, মানে প্লেট সব থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি বায়ান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা,
আমাদের কাছে অ্যাভেলেবেল এয়ার কুলারও আছে, এয়ার কুলার নিলে বিশ লিটার পড়বে ষোলো হাজার টাকা, চল্লিশ লিটার পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
যে যে কোনো কেউ চাইলে নিতে পারেন। এবং আরেকটু ডবল টু ফ্রিজ দেখাই, সিক্স এ নাইন এর মডেল। এই দেখেন ওয়াইফাই কন্ট্রোল নতুন লেটেস্ট আসছে, এটা প্রাইস পড়বে অনলি ছিয়াশি হাজার টাকা, মাত্র ছিয়াশি হাজার টাকা।
আচ্ছা, হুম, ছিয়াশি হাজার টাকা।
অ্যাভেলেবেল স্টক প্রোডাক্ট মাল আছে, দেখতে হবে।
খুলেন ভাই, দেখি একটু। অবশ্যই দেখতে হবে।
এই দেখেন আমরা আমি তো চাইছিলাম যে না দেখাই বিক্রি করে দিতে।
এত সুন্দর ফ্রিজ দেখাবেন না? না ভাই, না দেখাই কিভাবে বিক্রি করবেন? অবশ্যই দেখাইতে হবে।
দেখেন কত সুন্দর ফ্রিজ,
সম্মানিত ভিউয়ার্সরা দেখবে না, অবশ্যই দেখবে।
খুব সুন্দর ফ্রিজ। এই ডিসপ্লে এখান থেকে ওয়াইফাই কন্ট্রোল করে চালাতে পারবেন, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা,
আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, দেড়শো লিটার দুশো লিটার অ্যাভেলেবেল ফ্রিজ আছে। এবং এসিও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এক টন দেড় টন দুই টন, এবং মানে যত টন লাগে অত টন বানা দেওয়া লাগবে। এসি আছে বিওমি, ভিশন, গ্রি, হাইকো, তারপর হচ্ছে আপনার জেবি সরি জেবিকো, তারপর হচ্ছে আপনার হায়ার হাইসেন্স, সবগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে একেবারে কম প্রাইসে।
হুম হুম হুম,
এক টন ছত্রিশ হাজার টাকা, দুই দেড় টন হচ্ছে পঁয়তাল্লিশ, আর দুই টন দুই টন হচ্ছে আপনার ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
দেড় টন হচ্ছে পঁয়তাল্লিশ আর দুই টন ষাট হাজার।
আচ্ছা, আজকে নতুন এসি দেখাবেন।
আলহামদুলিল্লাহ নতুন এসি জ্বালাই তো আজকে।
কাস্টমাররা ভাই রিকোয়েস্ট করতেছে এসির ভিডিও করার জন্য, নতুন এসি ভিডিও করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আজকে কোন ব্র্যান্ডের এসি আছে, কয় টন, কত কত টাকা পড়বে, ইনভার্টার সহ কত, নন ইনভার্টার সহ কত, সবকিছু আজকে বলবেন, ঠিক আছে ভাই?
ডিটেইলস দিব, সমস্যা নাই।
আচ্ছা, আসেন বলেন এবার।
আমার কাছে হাইকো আছে, হাইকোতে ইনভার্টার হয় না, নন ইনভার্টার এক টন দেড় টন দুই টন পর্যন্ত দেওয়া যাবে।
জি, আচ্ছা আচ্ছা, এক টনের দাম কত ভাই?
এক টনের দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, দেড় টনের দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, দেড় টনের আচ্ছা, দুই টনের ছাপ্পান্ন হাজার টাকা। হাইকো।
ফিটিং চার্জটা আলাদা, ফিটিং চার্জটা আলাদা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গ্রি কম্প্রেসর লাগানো আছে, হাই পারফরমেন্স হাই রিলেটিভ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা এটা হচ্ছে মূলত এটা গ্রি কোম্পানির বানানো হয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে হাইকো কোম্পানি, ইলেকট্রোমার্ট কোম্পানির এসি গুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা,
এক টন, দেড় টন, দুই টন ওইরকম অ্যাভেলেবেল দেওয়া যাবে এবং গ্যারান্টি ওয়ারেন্টিও পাবেন। পাঁচ বছর গ্যারান্টি, কম্প্রেসর গ্যারান্টি, দুই বছরের স্পেয়ার পার্টস, এক বছর ফ্রি সার্ভিস। যে কোনো মনে হন যে আবার বইমে আছে, এটা হচ্ছে নতুন কোম্পানি, মেড ইন বাংলাদেশ।
এগুলো জাস্ট আপনারা স্যাম্পল রাখছেন, জায়গা সংকট এখন আপনাদের গোডাউন আছে, অ্যাভেলেবেল এসি আছে, এখান থেকে যদি কাস্টমাররা নিতে চায় অবশ্যই আপনারা পাইকারি এবং খুচরা দিতে পারবেন।
হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ দেখতেছেন না আপনি, হ্যাঁ হ্যাঁ খুচরা দিতে পারবো অবশ্যই। বইমে আছে এক টন পঁয়ত্রিশ, পাঁচ বছর কম্প্রেসর গ্যারান্টি।
একটা পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা,
দেড় টন হচ্ছে পঁয়তাল্লিশ, চুচল দেড় টন পঁয়তাল্লিশ, আর দুই টন হচ্ছে সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
দুই টন একটু দাম বেশি, কম্প্রেসর পাঁচ বছর কম্প্রেসর গ্যারান্টি যাবে, দুই বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি থাকবে। আবার আছে হাই গ্রি, গ্রি আছে এক টন বিয়াল্লিশ, গ্রি বিভিন্ন ধরনের মডেল আছে, আপনি যে মডেলে অর্ডার করবেন রিজনেবল প্রাইসে দিবে, কারণ
গ্রি, এগুলো কি গ্রিতে তো ভাই ইনভার্টার নন ইনভার্টার আছে না?
নন ইনভার্টার আছে সেজন্য বলছি গ্রি অ্যাভেলেবেল মডেল সবগুলো আছে, কিন্তু এক একটা মডেল এক এক দাম, বুঝছেন? কেউ তো এক হাজার টাকা বাড়তি, কেউ তো দেড় হাজার টাকা বাড়তি, মনে হয় অ্যাভেলেবেল ওদের পণ্যতে যে মডেলগুলো আছে সবগুলো মডেল দেওয়া যাবে। আপনি শুধু কাইন্ডলি হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, আর এই মডেলের মডেল নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ দিলে আপনাকে রেটটা জানাই দিব। আর এটা হচ্ছে মিডিয়া, মিডিয়াম একটা পড়বে পঁয়ত্রিশ পাঁচশো, আর দ্যাটটা হচ্ছে ডবল কন্ট্রাক্টর সবগুলা।
মিডিয়া পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা
বাজারে যে চাইনা প্রোডাক্ট আছে এগুলো না অরিজিনাল মিডিয়া চেক করে নিতে পারবেন, মিডিয়া মিডিয়া গ্যারান্টি ওয়ারেন্টি সহ নিতে পারবেন আমাদের।
আচ্ছা আচ্ছা
এক টন পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, দেড় টন পড়বে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, আর দুই টন পড়বে সাতান্ন হাজার পাঁচশো।
আচ্ছা
অ্যাভেলেবেল দেওয়া যাবে, ফিটিং চার্জটা আলাদা। অ্যাভেলেবেল আমাদের কাছে হাইসেন্স হায়ার সবকিছু আছে, কিন্তু যেটুকুলো হয়েছে মানে ফিটিং হয়েছে এখানে শুতে দেখছেন, এই বাদে আরো এসি আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সব সহকারে দিব ইনশাল্লাহ।
আরো এসি আছে। আচ্ছা
আমাদের মানে এস্ট্রোকো জেবিকো এসি আছে, এদিকে দেখায়, এখানে হয় নাই তো জেবিকো এসি আছে। জেবিকো এক টন পড়বে যে ছত্রিশ হাজার টাকা, দেড় টন পড়বে যে সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
ওয়ারেন্টি গ্যারান্টি সেম। আবার ভিশন আছে, এই ভিশন আবার হট এন্ড কুলও আছে, এক টন ইনভার্টার নন ইনভার্টার সব অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হট অ্যান্ড কুল।
আবার আমাদের এই এই পাশে হাইসেন্স আছে এমনি ক্যাটালগ, বইমিতে ইনভার্টার সহ দেওয়া যাবে, বিওমিতে ইনভার্টার সহ দেওয়া যাবে, এক টন পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, হায়ারও এক টন পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, আবার দেড় টন পড়বে দেড় টন পড়বে যে পঞ্চান্ন হাজার।
আচ্ছা, হ্যাঁ।
সেম প্রাইস, কিন্তু কোম্পানিটা ভিন্ন। আমাদের সবসময় সার্ভিস দিতে আমরা প্রস্তুত, যে কেউ পাইকারি বা হোলসেল যে রকম নিতে চায় ওইরকমই দেওয়া যাবে। সারা চৌষট্টি জেলায় আমাদের কাছে মাল নিলে কুরিয়ার সার্ভিস করে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ডেলিভারি করে দিতে পারবো। অ্যাভেলেবেল রিজনেবল প্রাইসে আমাদের কাছে যা পাবেন অন্য জায়গায় ওই ওই পণ্য পাবেন না। আমরা একশো পার্সেন্ট একশো একশো পার্সেন্ট কোম্পানির প্রোডাক্ট দিয়ে এটা অ্যাভেলেবেল বলে থাকি, এবং গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সবসময় আমরা দিয়ে থাকবো, এবং আমাদের যদি মেমো থাকে অবশ্যই আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবো। এই প্রাইস থাকছে আমাদের।